হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা রয়েছি পদ্মা নদীর তীরে। আমরা তিন বন্ধু বেড়াতে এসেছি। এই ছোট ছোট নৌকায় আমরা এখন চড়বো, চড়ে কিছু সময় কাটাবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
ঘরের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছিস রে, আমি পলাই আগে।
সেই মজা, চুপ করে বসার জায়গা। আমরা এখন আছি পদ্মা নদীর উপরে।
হ্যাঁ, এই নড়ে কেন?
কি সুন্দর নদী দেখা একদম।
ছাড়ি দিস নাকি?
হ্যাঁ, এদিকে দেখো সব জেলেদের মাছ মারা নৌকা, ছোট ছোট নৌকা।
না ছাড়ি নে। কতগুলো নৌকা বাঁধা আছে, সারি সারি নৌকা। এই নৌকাগুলো হচ্ছে মাছ মারতে যায়।
এদিকেও আছে ছোট নদীর মাছ মারে।
এই জেলে ভাই, মাছি পাইছেন? বইটা বইটা লাগবে না, অঞ্চালা। আমরা এখন পদ্মা নদীর তীরে রয়েছি। আমরা এখন ছোট ছোট নৌকার উপরে বসে আছি। দেখতে পারছেন এই চারিদিকে সারি সারি নৌকা বাঁধা আছে। এই নৌকা দোলছে তো আমার ভয় লাগছে, যদি পড়ে যায়। পানি এখন অনেক নদীতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা রয়েছি পদ্মা নদীর পাড়ে। আমরা এখন পদ্মা নদীর সেই অপরূপ সুন্দর সেই ভিউটি ধারণ করছি। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি, চারিদিকে পানি দেখতে পাচ্ছেন। এখানে জেলেরা আছে, মাছ ধরা নৌকা সারি সারি বাঁধা রয়েছে। আমরা ছোট্ট একটি নৌকার উপরে দাঁড়িয়ে আছি। কিছু সময় এখানে সময় কাটাবো আর আপনাদের সাথে সেই সুন্দর সময়টুকু উপভোগ করব। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অনেক মজা লাগবে। শামীম, কেমন লাগছে?
ভেরি নাইস, খুব সুন্দর।
সুন্দর লাগছে।
হ্যাঁ,
এখানকার বিস্তারিত কিছু তুমি বললে ভালো হয়। যে তোমার
আমরা এখন আছি শিলাইদহ ইউনিয়নের পদ্মা নদীর পাড়ে আছি আমরা এখন নদীর উপরে। এই যে,
এটা কি ঠিক কালোয়া কালোয়া এলাকা মনে হয়, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রামের নাম হচ্ছে কালোয়া, এটা হচ্ছে শিলাইদহ ইউনিয়নের মধ্যে পড়ে।
আর তারপরে
শিলাইদহ ইউনিয়নের মধ্যে আমরা এখন একদম পদ্মা নদীর মধ্যে আছি। এই দেখুন কত বড় নদী, আর দেখেন জেলেদের সব মাছ মারা সব নৌকা। এই যে,
দারুণ লাগছে। এদিকে সারি সারি কিন্তু নৌকা বাঁধা আছে। নৌকা দেখেন কি পরিমাণ দুলছে, আমরাও কিন্তু দুলছি।
হ্যাঁ, এই সে পদ্মা নদীর ঢেউ,
আপনাদের নদীটা একটু দেখায়।
অলরেডি কিন্তু জাল বিছানো আছে, দেখছো? এই দেখো,
হ্যাঁ,
হ্যাঁ, এই যে নদীর মধ্যে যে বোতলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব জাল বিছানো আছে।
চারিদিকে শুধু নৌকা, এগুলো মাছ মারা, এনারা জেলে।
হ্যাঁ, আর এই যে এই নৌকাটা এখন যাবে, এরা মাছ মারতে যাবে এখন এই নৌকা নিয়ে।
কিন্তু নৌকা দোলছে, আমার খুবই ভয় লাগছে কিন্তু বন্ধু।
হ্যাঁ,
জনি সাহেব, কেমন লাগছে, তোমার অনুভূতি কি?
খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা। আসলে এরকম একটা সুন্দর জায়গায় কেউ না আসলে পারে সে বুঝতে পারবে না যে কি সুন্দর একটা জায়গা।
তারপরে আমাদের তিন বন্ধু মিলে আমরা নদীর ধারে বেড়াতে এসেছি, আর এটাই আমরা আপনাদের মাঝে দেখাবো যে এখানকার সৌন্দর্য কত সুন্দর লাগে। দেখেন আপনারা চারিদিকে নৌকা। আমার আরেক বন্ধু ওই পরের নৌকায় চলে গেছে।
দোস্ত এখন নৌকাটা স্টার্ট দেবে, দাও একটু এটা ই নাও, এটা রিস্ক নাও তো দেখি পারো নাকি।
না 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 না, তুমি পড়ে যাইও না, খুব সাবধানে
কি ভাই,
পড়ে যাইও না। আর তুমি কি মাঝি সাহেব তো, তুমি আছে একটু বৈঠা মারো, দারুণ লাগছে কিন্তু।
এই যে
ওয়াও, বাহ,
স্মার্ট ডিজিটাল দেশের স্মার্ট মাঝি,
দারুণ লাগছে কিন্তু। আসলে এইরকম সময় আমরা এখানে যে এসে আমরা এত সুন্দর একটা সময় উপভোগ করব, আসলে আমরা বুঝতে পারিনি যে এখানে এত মজা,
এরকমই খুব মজা, খুব।
খুব মজা। আসলে এটা হচ্ছে কয়া ইউনিয়ন, হচ্ছে কালুয়ার ঘাটের এদিকেই রয়েছে আমরা পদ্মা নদীর তীরে।
আসলে সবাই, আসলে বিষয়টা হচ্ছে গা, এরকম পরিবেশ অনেকে পায় না।
অবশ্যই।
আমরা সবাই শহরের মুখী তো এরকম।
আর গ্রাম ভুলেই গেছি প্রায়, তাই না? কিছু সময় আমরা আসলে গ্রাম গ্রামে ঘুরি আর ভিডিও করি।
দেখেন কত সুন্দর নদী, নদীটা দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, দেখেন একদম।
পাই গেছো?
দেখেন আমার বন্ধু পেয়ে গেছে।
আমাদের নৌকাটা এত পরিমাণ নড়ছে যেন আমরা ভিডিও করতে পারছি না।
আস্তে আস্তে
দেখেন কি পরিমাণ দোলছে, আমার খুব ভয় লাগছে যে পড়ে যাবো নাকি। নৌকায় চলে আসো, পড়ে যাইও না, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। নৌকা খুবই নড়ছে।
আস্তে আস্তে চলে। হ্যাঁ
ওরে আরে গেলাম রে, উল্টাই যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো
এমনি একটু ভিডিও কর, একটা ছবি টবি তোলে, এই সুন্দর ছোট করে সুন্দর।
আমাদের অনেক ভালো লাগছে নদীর ধারে এসে। আসলে এইরকম সময় সুযোগ হয়ে ওঠে না যে কোথাও যে একটু ঘুরবো। তো আমরা অবশেষে নদীর ধারে চলে এসেছি। তো তিন বন্ধু মিলে অনেক মজা করছি। বন্ধু, তোমার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে দোস্ত আমার,
আর জনি সাহেবের কেমন লাগছে?
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে, হেবি সুন্দর একটি পরিবেশ, হেবি সুন্দর একটি জায়গা।
সেই সুন্দর।
আসলে এই জায়গা না আসলে পারে কেউ বুঝতে পারবে না, কয়ে এখানকার কিছু
বলে এতটা অনুভব, হ্যাঁ, বোঝানো যাবে না, অনুভব করা যাবে না যে কেমন মজা।
বোঝানো যাবে না,
এখানে অবশ্যই আসতে হবে, আসলে পরে বুঝতে পারবেন যে এখানকার মজাটা কেমন।
আসতে হবে আরো সুন্দর হবে। হ্যাঁ, আর একটু পানি বাড়লে আর একটু সুন্দর হবে, তখন ইলিশ মাছ এখানে ধরা হবে সুন্দর একটি জাল দিয়ে, অনেকগুলো জাল থাকবে।
আরো পানি বাড়বে, তাই না?
সে আপনারা নাম শুনছেন পদ্মার ইলিশ, এই সেই পদ্মা নদীর ইলিশ
হ্যাঁ
এখানেই পাওয়া যায় সে পদ্মার ইলিশ।
এখানেই পাওয়া যায়।
এসব জেলে ভাইরা এই নৌকা নিয়েই হচ্ছে আপনার হচ্ছে নদীর মাছ ধরতে যায় এই নদীতে, পদ্মা নদীতে। দেখতে পাচ্ছেন চারিদিকে খালি নৌকা। আসলে অনেক ভালো লাগছে বিকেল বেলা, অনেক সুন্দর সুন্দর সময় উপভোগ করতে পারলাম আমরা।
এম্মাটা বাই মাছ বাইলি আছে, এম্মা আছে, আবার এম্মা গুনাও যায়, কথাটা বোঝেন না।
তার সাইজ
কিন্তু চিংড়ি মাছটা হয়তো গলে কারণে পাইলে চিংড়ি করা জবর ঢকে চিংড়ি মাছ হয়তো গলে কারণে।
বড়শি দিয়ে মাছ মারে কোন জায়গায়? এখানে কালো বড়শি
বর্ষিতে যদি চিতল মাছ মারার বুদ্ধি জানেন, ওই জানেন ওই বিল্ডিং এর সামনে একটা চিতল, দুই তিনটি চিতল আছে মনে হয়, একটা মানুষের অত বাজার হয়তো গলি কারণে গল্প একটা লড়লে মনে হয় একটা মানুষ লাসছে, এত বড় চিতল, কিন্তু শালা চায় নাই পড়ে না না।
কোন চায়না পড়ে না।